আসসালামু আলাইকুম ভিউয়ার, ছোট বড় আমরা সবাই কিন্তু মিনি কেকটা খেতে খুবই পছন্দ করি। তো কোনো রকম বেক করার ঝামেলা ছাড়া চুলায় চা বসিয়ে মাত্র 10 মিনিটের মধ্যেই তেলে ভেজে এই সফট নরম তুলতুলে মিনি কেক তৈরি করে নিতে পারবেন, যা বাজার থেকে কিনে খাওয়া মিনি কেকের চাইতে অনেক বেশি টেস্টি। এছাড়া একবার তৈরি করে কয়েকদিনের জন্য রেখেও দিতে পারবেন। তো এই জন্য প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। এখন এই বেকিং পাউডার আর ময়দা আমি একসাথে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে এটাকে একসাথে মিশিয়ে একটা সাইড করে রেখে দেব। এখানে আমি স্বাভাবিক তাপমাত্রার একটা ডিম নিয়ে নিচ্ছি, আর ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে 1 ঘন্টা আগে এটাকে বের করে রাখবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়া চিনি। এখন ডিমের সাথে এই চিনিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আস্ত চিনিও ব্যবহার করা যাবে, তবে গুঁড়া চিনিটা দিলে সহজেই এটা গলে যায়। আর কেক তৈরি করার ক্ষেত্রে কিন্তু চিনিটা অবশ্যই গলে যেতে হবে। চিনি ভালোভাবে না গললে সেটা যে কোনো কেকের ক্ষেত্রেই পারফেক্ট হবে না। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স। এখন এই এসেন্সটাকেও আমি মিশিয়ে নিচ্ছি। এর মধ্যেই কিন্তু আমাদের এটা ভালোভাবে বিট করে নেওয়া হয়ে গিয়েছে। আর কালার যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখনই বুঝবেন এটা বিট করা হয়েছে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। তেলটাকেও আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হ্যান্ড উইক্স দিয়ে এটাকে ফেটিয়ে নিয়েছি। আপনাদের কাছে হ্যান্ড উইক্স না থাকলে সেক্ষেত্রে এখানে কাঁটা চামচও ব্যবহার করতে পারেন। এখন যে বেকিং পাউডার আর ময়দাটা আমরা চেলে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে দিয়ে এই ব্যাটারের সাথে আমরা মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু অল্প অল্প করে মিশিয়ে নেবেন, কারণ ডিম যদি ছোট বড় হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে ময়দার পরিমাণটাও কম বেশি লাগতে পারে। তবে আমার এখানে কিন্তু সম্পূর্ণ 1 কাপেই ময়দাটা লেগেছিল। আর এখানে চিনিটা কিন্তু অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে অথবা পাটায় ভালোভাবে গুঁড়া করে ব্যবহার করবেন। এতে কিন্তু আপনাদের কেকটা খুব তাড়াতাড়ি আপনারা তৈরি করতে পারবেন, কারণ গুঁড়া চিনি ব্যবহার করলে চিনিটা কিন্তু সহজেই গলে যায়। তো আমার এটা কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে আর আমাদের কেকের ব্যাটার কিন্তু তৈরি। তো আপনাদের হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেকের ব্যাটারটা ঠিক এরকম নরম টাইপের হবে। এখন এই ব্যাটারটাকে আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এটাকে বেশিক্ষণ রেস্টে রাখার প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিট রেখে দিলেই যথেষ্ট। তো 3 মিনিট পরেই আমি এখানে ফিরে আসলাম, আবার এটাকে আমি একটু মেখে নিচ্ছি। তবে এটাকে কিন্তু একেবারে বেশি মেখে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট আমি সম্পূর্ণ ব্যাটারটাকে একসাথে করে নিচ্ছি। তো সম্পূর্ণ ব্যাটারটা কিছুটা মেখে নেওয়ার পরে এখন হাতটা ধুয়ে আমি পরিষ্কার করে নেব। তারপরে এখানে আমি হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি, একটা মেজারমেন্ট কাপ নিয়েছি, তাতেও কিন্তু সামান্য তেল মেখে নিয়েছি। কেকগুলো যেন সমান হয় এজন্য মেজারমেন্ট কাপটা এখানে আমি ব্যবহার করছি, কারণ এই মেজারমেন্ট কাপ মেপে মেপেই আমি এখানে এই কেকগুলো তৈরি করে নেব। তো এখানে কতটুকু ব্যাটার আমি নিয়ে নিয়েছি দেখুন, এরকম করে সবগুলো কেক আমি তৈরি করে নেব। তো চুলায় আগেই তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা কুসুম গরম হলেই এর মধ্যে আমি একটা একটা করে এই কেক তৈরি করে দিয়ে দেব।
এই তো আমার সবগুলো cake কিন্তু এখানে দেওয়া হয়ে গিয়েছে। এখন এই কেকগুলোকে আমি উল্টে দিচ্ছি। তো দু তিনবার উল্টে পাল্টে চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এই কেকগুলোকে ভেজে নিতে হবে, কারণ মিডিয়াম হিট বা হাই হিটে এই কেকগুলো ভেজে নিলে কিন্তু কেকগুলো ফুলকোও হবে না আর কেকের ভেতরটাও পারফেক্ট হবে না, দেখা যাবে ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম টু লো হিটেই এই কেকগুলো ভেজে নেবেন। এখন খুব সাবধানে এই কেকগুলোকে আমি তুলে নিচ্ছি, কারণ এই কেকগুলো ভেজে নেওয়ার পরে কিন্তু অনেক নরম থাকে, এজন্য এগুলোকে সাবধানে তুলে নিতে হবে। এই তো বন্ধুরা, দেখতেই পেলে কত কম সময়ে ঝটপট আমরা এই মিনি কেকগুলো তৈরি করে নিয়েছি। আর এই কেকটা তৈরি করে কিন্তু 4-5 দিন কোনো কাচের জারে রেখে তোমরা খেতে পারো। আর এইভাবে cake তৈরি করে কিন্তু তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। তো চুলায় চা বসিয়ে মাত্র 10 মিনিটেই কিন্তু তোমরা এই কেকটা চায়ের আড্ডার জন্য তৈরি করে নিতে পারো। আর একটা cake ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট নরম তুলতুলে হয়েছে। তো ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবে আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।